সর্বপ্রথম ও বলা শুক্রিয়া তাই করতে চাই আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিয়েছে এবং অপরচুনিটি আমি কাজে লাগাইছি তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন তারপরে প্র্যাকটিসে মনোযোগ এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি

আপনি নিজে কিছু কি মেইনটেইন করেন এই যাতে ফুল ফিট থাকতে পারে একটা জিনিস আর যে আমাদের টিম মানে গুলোতে বা ন্যাশনাল টিমে যে প্রত্যেকটি ফলো করা হয় ফিজিও কিছু ব্যাটার দেন আপনি মেইনটেইন করেন নিজে প্রথমে যেটা আপনি বললেন যে ইঞ্জুরি ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খাই তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইঞ্জুরিতে পড়বো আর যেটা মেনটেনের কথা বলতেছিলেন ফিটনেস এগুলো সব কিছু নিজে মেনটেন করতেছে এবং বিসিবি যেসব শিডিউল দিছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি আর সামনে যাওয়া আলহামদুলিল্লাহ

মোটামুটি আপনাকে নিয়ে কথা বলে দেশে দেশের বাইরে গতকাল রাতেও সাহিন সাবৃত্তি আপনাকে নিয়ে বিশেষ বিশেষভাবে কথা বলেছে তো এগুলো কি বাড়তি অনুপ্রেরণা দেয় কিনা কিভাবে দেখেন আসলে এই জিনিসগুলোর থেকে আমি যতবারই দূরে থাকার চেষ্টা করি তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গের নেশটা থাকবো পারফর্ম করার তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার না নিজেকে আমি কোনো তার কমন করতেছি না কারণ আমি আপনাদের মতো নর্মালি মানুষ তো আমি নর্মাল থাকার চেষ্টা করতেছি আমরা হচ্ছে টিম বন্ডিংটা আমাদের অনেক ভালো টিম ধরেন মাঠে বলেন মাঠের বাইরে বলেন এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওই প্ল্যানটা আমরা মাঠের মধ্যে এক্সিকিউট করার চেষ্টা করি আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো

অবশ্যই ধরেন এটা পেশার হিসাবে নেয় এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম তো এনজয় করার চেষ্টা করতেছি থ্যাংক ইউ আসসালামু আলাইকুম ভাই